মা খালাদের মুখে একটা কথা শুনি, নানি নাকি গাঙ্গের পানি।
নানা নানিরা মেয়ের ঘরে নাতি নাতিদের জন্য এত কড়া করলো, মেয়ের ঘরে নাতিদের এত টান থাকে না নানা নানির প্রতি যতটা টান থাকে দাদা দাদির প্রতি। আমার বাবা মা আমার মেয়ের জন্য যা করছে কোনোদিন সেই ঋণ শোধ করা যাবে না, কিন্তু সেই তুলনায় আমার বাবা মার প্রতি আমার মেয়ের টান নেই। কিন্তু আমার মেয়ের তার দাদা দাদির প্রতি এত পরিমাণে টান, বিশেষ করে তার দাদার প্রতি টান বেশি। যখন ছয় মাস বয়স তখন থেকে তার দাদার প্রতি অতিরিক্ত টান। আমার শ্বশুর বাহিরে গেলে আমার মেয়ে অস্থির হয়ে যেত আমার শাশুড়ির থেকে বেশি। যতক্ষণ পর্যন্ত বাহির থেকে ঘরে না আসতো আমার শ্বশুর, ততক্ষণ পর্যন্ত সে তার দাদার জন্য অপেক্ষা করত। আর একটু পর পর আমাকে জিজ্ঞেস করতো কখন আসবে তার দাদা। আজ আমার মেয়ের অনেক মন খারাপ, কারণ আমার শ্বশুর উমরা হজে গিয়েছে তাকে ছাড়া, এই জন্য তার খুবই মন খারাপ। আর তার তো টেনশনের কোনো শেষই নেই। তার চিন্তা তার দাদা দেশ ছেড়ে বিদেশ যাচ্ছে, কোথায় গিয়ে থাকবে, কি করবে, কিভাবে চলবে, এই চিন্তা তার টেনশন। এই জন্য খালা বঞ্জিকে ম্যাচিং করে ড্রেস পরালাম। ভাবলাম ফটোশুট করলে হয়তো বা মনটা ভালো লাগতে পারে। আর অনেকদিন যেহেতু ছাদেও আসে না, তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি, হয়তো আপনাদের খালাম্মার মন ভালো হয়ে যাবে। দুই খালা বঞ্জির ম্যাচিং করে এই ড্রেসগুলো নিয়েছিলাম Mayeda Shop এই পেজ থেকে।
আমার কাছে এই বল প্রিন্টের ড্রেসগুলো অনেক ভালো লেগেছে, আর এই ড্রেসের কাপড় কোয়ালিটিও অনেক ভালো ছিল। আমি বরাবরই আরো একে সিম্পল ড্রেস পরাই, কারণ সিম্পল ড্রেস পরতে ও কমফোর্ট ফিল করে।
আমি বরাবরই মার্কেটে গিয়ে শপিং করার থেকে অনলাইন থেকে শপিং করতে বেশি পছন্দ করি, কারণ মার্কেটে গিয়ে সবসময় সাইজ অনুযায়ী ড্রেস পাওয়া যায় না। যেহেতু আপনাদের খালাম্মা একটু হেলদি, ওর ড্রেসগুলো মার্কেটে গিয়ে খুঁজতে খুঁজতে আমিও একদম ক্লান্ত হয়ে যাই। এই জন্যই বিশেষ করে আমি অনলাইন থেকে শপিং করি আরোহীর জন্য। আমি যেরকমই পছন্দ করি না কেন তারা সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দিতে পারে, এই জন্যই বিশেষ করে আমার অনলাইন থেকে শপিং করা হয়। সেই ড্রেসগুলো দেখে আপনারা অনেকে কমেন্ট করেন, ইনবক্স করেন আমি এই ড্রেসগুলো কোথা থেকে নিয়ে থাকি।
আমি যেখান থেকে আরো ড্রেসগুলো নিয়ে থাকি সব সময় আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজ মেনশন করা থাকে। আজও এই ড্রেসগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজ মেনশন করা আছে, কষ্ট করে চেক করে নেবেন। মাশাআল্লাহ, এই পরিটাকে অনেক সুন্দর লাগছিল এই ড্রেসটাতে। সত্যি কথা বলতে আমার মেয়ের মন খারাপ থাকলে আমার একটুও ভালো লাগে না। এই অনুভূতিটা মনে হয় প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই হয়, কারণ সন্তানের জন্য মায়েরা অনেক স্যাক্রিফাইস করে। শুধু মায়েরা যা করে তা কিন্তু না, বাবারাও অনেক স্যাক্রিফাইস করে। সন্তানের মুখে একটু হাসি দেখার জন্য বাবা মা অনেক কষ্ট করে থাকে, অনেক কিছু স্যাক্রিফাইস করে থাকে। এত কষ্ট করার পরে, এত স্যাক্রিফাইস করার পরেও যখন ওই সন্তানের মুখে কোনো হাসি থাকে না, তখন ওই বাবা মার কষ্টের সীমা থাকে না। ফটোশুট করেও তার মন ভালো হচ্ছিল না, তাই তার নানির বাড়িতে নিয়ে আসলাম। আমার বাবার বাড়ির সামনে অনেক ভ্যান গাড়ি আসছিল তরি তরকারি নিয়ে। আমি ভ্যান গাড়ি থেকে দশ কেজি পেঁয়াজ কিনে নিলাম, যেহেতু রমজান মাস চলেই আসছে, আর এই রমজান মাসে অনেক পেঁয়াজের দরকার হয়। আর ভ্যান গাড়ি থেকে কি কি কিনলাম সব বাসায় গিয়ে দেখাচ্ছি আপনাদের। আমার এক বড় মা আপনাদের খালাম্মাকে অনেকগুলো নেল পালিশ গিফট করেছে। মেয়ে বাচ্চারা সাজগাজের জিনিস পেলে যে এত পরিমাণে খুশি হয় বলার বাহিরে। তো আজ ভ্যান গাড়ি থেকে অনেক শপিং করলাম। এখানে আমার প্রায় সাড়ে ছয়শো টাকার বাজার। গাজর কিনেছি, শসা কিনেছি, কাঁচামরিচ কিনেছি, পেঁয়াজ কিনেছি, সাথে কিন্তু টমেটো আছে। এখন তো টমেটো সস্তা, মাত্র বারো টাকা কেজি। কিছুদিন পরে টমেটোর দাম বেড়ে যাবে, তাই বেশি বেশি টমেটো কিনে ফ্রোজিং করে রাখছি। আর এদিক দিয়ে আপনাদের খালাম্মার দাঁতের অবস্থা খুব খারাপ, সারাদিন অনেক যন্ত্রণা দিয়েছে দাঁত, তাই দাঁতটাকে আমি কৌশলে ফেলে দিলাম।
আপনাদের খালাম্মা মনে করেছিল দাঁতটা ফেলতে গিয়ে অনেক কষ্ট হবে, সে দাঁতের জন্য অনেক কান্নাকাটি করছিল। সে বারবার ভাবছিল দাঁতটা যদি পড়ে যায়, যদি না ওঠে তাহলে কি হবে। আমার মেয়ে তার নানার বাড়ি থেকে আসার পরে বলতেছে আমাকে অনেকগুলা মাস্ক কিনে দিতে হবে।